আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান visa সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। মূলত ইন্ডিয়ান এম্বাসি এখন বন্ধ আছে এবং নতুন ভিসার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ আছে। আপনারা অনেকেই অনেক ধরনের ভুল ইনফরমেশন পাওয়ার কারণে আমাকে প্রচুর পরিমাণে নক দিচ্ছেন এবং আমাদের কমেন্ট বক্সেও প্রচুর কমেন্ট আসছে যে এই মুহূর্তে কোনোভাবে visa করা যাচ্ছে কিনা। অনেকে তো এর একটা লেভেল উপরে চলে গেছে, তাদের নাকি কেউ একজন বলেছে যে এই মুহূর্তে visa করে দেওয়া সম্ভব এবং তারা তাদেরকে পেমেন্টও করে দিয়েছে। আমি তাদেরকে বলে রাখি, তারা সম্পূর্ণ ফ্রডের হাতে পড়েছেন এবং আপনারা যত দ্রুত সম্ভব সবকিছু ফেরত নেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনারা ফেরত পাবেন, কারণ এই মুহূর্তে ইন্ডিয়ান visa সম্পূর্ণভাবে বন্ধ আছে। আমি আপনাদের এটুকু নিশ্চিত করতে পারি, বর্তমানে ইন্ডিয়ান নতুন visa সম্পূর্ণরূপে বন্ধ আছে। শুধুমাত্র অল্প পরিসরে তারা কার্যক্রম করছে, সেটা হচ্ছে পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে, তাও সেটা দেশের সবগুলো ভিএফএস সেন্টারে নয়, শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে। পরবর্তীতে আরো কয়েকটি সেন্টার চালু হওয়ার কথা চলছে। আশা করা যায় খুব দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং নতুন ভিসার কার্যক্রম চালু হবে। তবে তার আগে আপনাদের বলে রাখি, এই মুহূর্তে অর্থাৎ আজকে বিশ তারিখ পর্যন্ত, এখন পর্যন্ত visa অফিস বন্ধ আছে এবং তারা শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি কাজটি করছে। নতুন ভিসার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ। আমি আপনাদের আবারও বলছি, নতুন ভিসার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ। তো আপনারা প্রতারণা থেকে সাবধানে থাকবেন এবং যদি কেউ কন্ট্রাক্টে ডাবল এন্ট্রি এবং মেডিকেল visa করতে চান, এম্বাসি খোলার পরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে এজেন্সির মাধ্যমে করেছি তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আপনারা কথা বলে ডিল ফাইনাল করে তারপরে visa করতে পারবেন। তারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং বেশিরভাগ ভিসাই সবাই পাঁচ থেকে ছয় দিনের ভিতরেই পেয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইন্ডিয়ান visa সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।